ভূমিকম্পের পর সাগরের বুক চিরে যেভাবে জেগে উঠেছিল Saint Martin দ্বীপ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি শেখ আসমা জেবিন আপনাদের সঙ্গে আজ থাকব এক রোমাঞ্চকর ভ্রমণে। আমরা কথা বলবো Bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ স্বপ্নপুরী সেন্ট মার্টিনের জন্মকথা নিয়ে। কিভাবে এই নয়নাভিরাম দ্বীপ সমুদ্রের বুক চিরে হঠাৎ করে জেগে উঠেছিল? চলুন শুরু করি এই রহস্যময় ইতিহাসের যাত্রা। Bangladesh এর Cox Bazar এর দক্ষিণ প্রান্তে সমুদ্রের নীল জলে এক সোনালি ধ্বনি শোনায়। সেই ধ্বনি আসলে Saint Martin দ্বীপের। প্রবাল আর বালুকাময় সৈকতের এই ছোট্ট দ্বীপটি পর্যটকদের কাছে এক স্বপ্নপুরী। কিন্তু এই স্বপ্নপুরীর জন্ম কোনো সাধারণ ঘটনার ফল নয়, এটি লুকিয়ে আছে এক প্রাকৃতিক আশ্চর্যের আড়ালে। ভূতত্ত্ববিদদের গবেষণায় জানা গেছে, আজকের Saint Martin দ্বীপটি রাতারাতি জেগে ওঠে। ঘটনাটি ঘটেছিল সতেরোশো বাষট্টি সালের দোসরা এপ্রিল, যখন পৃথিবী শিখরে কম্পন অনুভব করেছিল। ওই দিনে সেই ভয়াবহ ভূমিকম্পের ফলে সমুদ্রের তলদেশের একটি বিশাল অংশ উপরে উঠে আসে। সায়েন্স ডাইরেক্টে প্রকাশিত Micro Atolls Documented Prior Earthquakes Along the South East Coast Bangladesh শীর্ষক গবেষণায় বলা হয়েছে, এই দ্বীপ সৃষ্টির পেছনে রয়েছে ভারত ও মিয়ানমার প্লেটের সংযোগস্থলে থাকা বিশাল প্লেটচ্যুতি অঞ্চলের এক শক্তিশালী ভূমিকম্প। ঐতিহাসিক নথি ও আধুনিক ভূতত্ত্ব বিশেষজ্ঞরা বিশ্লেষণ করেছেন, রিক্টার স্কেলের ই ছিল প্রায় আট দশমিক পাঁচ বা তারও বেশি মাত্রার, যা এক প্রলয়ঙ্কারী কম্পন হিসেবে ইতিহাসে পরিচিত। সেই রাতে চট্টগ্রাম ও Cox Bazar উপকূল এলাকায় ভূকম্পন এতটাই তীব্র ছিল যে মানুষজন বাড়ি ছেড়ে বাইরে নেমে এসেছিল। সমুদ্র যেন উত্তাল হয়ে উঠেছিল। কিন্তু আরও বড় পরিবর্তন ঘটেছিল সমুদ্রের তলদেশে। বিশাল ভূপ্লেটগুলোর মধ্যে সৃষ্ট প্রচণ্ড চাপের ফলে সমুদ্রের তলদেশের একটি অংশ স্থায়ীভাবে উপরে উঠে আসে। বিজ্ঞানীরা এই ঘটনাকে ভূমিকম্পজনিত সহ উত্থান হিসেবে চিহ্নিত করেছেন। এই সহ উত্থানের ফলে Saint Martin দ্বীপ এবং টেকনাফের উপকূলীয় এক বিশাল অংশ, যা পূর্বে সমুদ্রের নিচে একটি ডুবোচর হিসেবে পরিচিত ছিল, তা সমুদ্রপৃষ্ঠের উপরে উঠে আসে। ধীরে ধীরে এই জায়গা স্থায়ী ভূখণ্ডে পরিণত হয় এবং এইভাবেই জন্ম নেয় Saint Martin. আজ এটি বিশ্বের একমাত্র প্রবালদ্বীপ হিসেবে পরিচিত, যেখানে সমুদ্রের স্বচ্ছ জলরাশি আর বালুকাময় সৈকত এক অনন্য সমন্বয় সৃষ্টি করেছে। Saint Martin শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং প্রাকৃতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সাক্ষী হিসেবেও পরিচিত। এই দ্বীপের প্রত্যেকটি প্রান্তই যেন আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির ক্ষমতার অপার বিস্ময়। দর্শক বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে সমুদ্রের তলদেশ থেকে রাতারাতি জেগে উঠেছিল Saint Martin. এক ছোট্ট দ্বীপের পেছনে লুকানো ইতিহাস এবং প্রাকৃতিক আশ্চর্য এক অসাধারণ গল্প। আপনারা যদি প্রকৃতি এবং ইতিহাসের এই রোমাঞ্চকর যাত্রায় আরও জানতে চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি শেখ আসমা জেডিন আপনাদের সঙ্গে আবার আসব নতুন কোনো চমকপ্রদ গল্প নিয়ে। ধন্যবাদ, ভালো থাকুন এবং যাত্রা করুন প্রকৃতির পথে।